হাওড়া জেলা তথা পশ্চিমবাংলার প্রাচীনতম ঐতিহ্যবাহী একশো একচল্লিশতম মহা উৎসব ও মহামেলা, যেটা Birshibpur এ প্রতি বছরের ন্যায় এবছরও হচ্ছে। অনেক পুরনো, তো তোমরা পারলে একবার এসো। আজ হচ্ছে প্রথম দিন। তো যারা বিরশিবপুরবাসী আছো বা উলুবেড়িয়াবাসী আছো, তারা সবাই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করো, যাতে সমস্ত মানুষ জানতে পারে যে এত পুরনো একটা মহা উৎসব ও হরিনাম সংকীর্তন আমাদের এখানেই হয়। তো তোমরা বেশি বেশি করে শেয়ার করো। আর তোমাদেরকে একটা কথা বলে রাখি, তোমরা যদি আসতে চাও এই Birshibpur এ মহা উৎসব দেখতে, তো তোমরা Birshibpur স্টেশনে নেবে, সোজা রাস্তা নারকেলতলা। তো নারকেলতলা থেকে দু মিনিটের রাস্তা ডান দিকে ভিতর দিকটাতে একটু, তো কিংবা তোমরা নারকেলতলা এসে কোনো মানুষকে বললেই তোমাদের দেখিয়ে দেবে। তো তোমরা কিন্তু এইভাবে এই মেলায় আসতে পারো। দেখো বেশ ভালো লাগবে। তো চলো পুরো ভিডিওটা স্টার্ট করছি।
এই মহোৎসবটা পশ্চিমবাংলার প্রাচীনতম উৎসব। হুম একশো একচল্লিশ বছর পদার্পণ করলো, একশো একচল্লিশ বছর।
একশো একচল্লিশ বছর। তো এই হচ্ছে রাস্তা, এই সাইডটাই হচ্ছে মেনলি হরিনামটা হয় আটচালা এই দিকটায়, আর এই দিকটায় মেনলি মেলা বসে। আর এই দিকটা পুরো খুব সুন্দরভাবে কিন্তু পুরো এই জায়গাটা সাজানো হয়েছে। এইদিকে কিছু কিছু ফুচকার দোকানও আছে এইদিকে, এবং ওইদিকে মেলাতেও আছে। আর এইদিকে বিভিন্ন রকমের আহ তোমার রাধাকৃষ্ণের বিভিন্ন ধরনের লীলাক্ষেত্রকে এই দেখো এখানে দেখো তুলে ধরা হয়েছে পুরো সাইডগুলোতে। হ্যাঁ, বিভিন্ন ধরনের মহাপ্রভুদের ছবি আগে টাঙিয়ে খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে। এই দিকটাই মেনলি হচ্ছে যে পুরো হরিনামের যে আসরটা বসে মেনলি এই দিকটাই বসবে। এই হচ্ছে পুরো জায়গাটা, এই হচ্ছে মেন বড় আটচালাটা। এটা পুরো এই বড় আটচালা, এই বড় বিশাল বড় এই আটচালা, প্রায় পাঁচ থেকে দশ হাজার মানুষ একসঙ্গে বসে কিন্তু এখানে হচ্ছে যে হরিনাম শুনতে পারবে। আর মেন এই জায়গাটায় মেন হরিনাম হয়, সাজানো গোছানো হবে এই জায়গাটায়, এই জায়গাটায় মেন হরিনাম হয়। আর এই দিকটায় পুরো মালসা পুরো ভর্তি হয়ে থাকে। আর এই হচ্ছে পুরো এখন এনভায়রনমেন্ট। আজকে যেহেতু উদ্বোধন, আজ যেহেতু উদ্বোধন, তো তাই জন্য একটু ফাঁকা ফাঁকা আছে, সবাই ওই নগর কীর্তনে বেরিয়েছে। তো এই হচ্ছে এখন এনভায়রনমেন্ট সন্ধ্যে। আর এই জায়গাটাতে এই হচ্ছে যে রাধা গোবিন্দের যে মন্দিরটা, এই হচ্ছে মন্দির। তো চলো মন্দিরে যাই, মন্দিরে গিয়ে তোমাদের মন্দিরের ভেতরটা আমি তোমাদের এখন দেখাই।
নমস্কার সকল ভক্তবৃন্দদের কাছে জানাই, এটা হচ্ছে হাওড়া জেলার অতি প্রাচীনতম একশো একচল্লিশ বছরের মেলা। এই মেলাটি আমাদের মানে লীলা কীর্তন হিসাবে একশো একচল্লিশ বছর, না হলে কিন্তু আমাদের এটা আরও অনেক প্রাচীন, প্রায় পাঁচশো পাঁচশো বছর।
আচ্ছা আচ্ছা, পাঁচশো বছর ধরে চলে আসছে এটা।
হ্যাঁ, আমাদের এই মেলার শুরু হচ্ছে বাংলার চব্বিশে বৈশাখ।
আচ্ছা, আজ থেকে শুরু হচ্ছে।
চব্বিশে বৈশাখ মানে আজ থেকে শুরু। আমাদের বৈকাল চারটে থেকে নগর পরিক্রমা, সেখানে বিভিন্ন বাচ্চারা যে যেমন খুশি, মানে কৃষ্ণ ভক্ত মানে ঠাকুরের বিভিন্ন রূপ তারা সেজে তারা একটা এ করছে।
তারা সেজে বেরিয়ে।
আর এরপরেই থাকবে আমাদের ভাগবত পাঠ, ভজন কীর্তন, ওটা সন্ধ্যা সাতটা থেকে।
আচ্ছা,
আপনি মন্দিরে ঢুকে দেখতে পেলেন যে ছটার সময় আমাদের অধিবাসের গানের শুরু মোটামুটি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
জয় নিতাই, হরে কৃষ্ণ,
হ্যাঁ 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 হ্যাঁ,
এরপরে আমাদের যেটা কাল থেকে শুরু হচ্ছে বৈকাল চারটেতে আপনার কীর্তন পরিবেশন করবেন অনুরানী মণ্ডল,
জয় জয় নিতাই গৌর হরি বল, জয় নিতাই গৌর হরি বল, হরে কৃষ্ণ,
আচ্ছা
সন্ধ্যা সাতটায় কীর্তন পরিবেশন করবেন সৌরভ হালদার,
নিতাই গৌর হরি বল। মারা মাটা
আচ্ছা
রাত্রি দশটায় কীর্তন পরিবেশন করবেন গৌরাঙ্গ সুন্দর চক্রবর্তী, রাত্রি দেড়টা থেকে সুভদ্রা দাস মণ্ডল।
আচ্ছা
এটা গেল কালকের পরিকল্পনা। এর পরের দিন যে আমাদের তো ষোলো প্রহরের হরিনাম, এটা আপনারা অবগতই আছেন, এখানে হাজার হাজার মানুষ হয়, এটাও জানেন।
আচ্ছা আচ্ছা,
আমাদের পঁচিশে বৈশাখ অর্থাৎ দশই মে, দশই মে বৈকাল চারটে থেকে কীর্তন পরিবেশন করবেন বিষ্ণুপ্রিয়া মান্না, সন্ধ্যা সাতটা থেকে কীর্তন পরিবেশন করবেন জিৎ
আচ্ছা
জয় নিতাই,
ঘোষাল, রাত্রি দশটা থেকে কীর্তন পরিবেশন করবেন দেবনারায়ণ পাল, রাত্রি দেড়টা থেকে রাসলীলা পরিবেশন করবেন
আচ্ছা
জয় জয় নিতাই।
নীলিমা দাসী।
আচ্ছা,
এবারে মেলাতে বহু হাজার হাজার মানুষের ভিড়, এর মাহাত্ম্য মানে বলে শেষ করা যাবে না।
ঠাকুরমশাই, আমরা শুরু করছি। জয় নিতাই,
অবশ্যই অবশ্যই।
আমরা আর কতটুকু জানি, আমাদের মানে আমাদের দাদু ঠাকুরদারা অনেক কিছু জানতো, তার থেকে যতটুকুনি গল্প শুনেছি সেইটাই আপনাকে একটু মোটামুটি বললাম। হরে কৃষ্ণ।
অসাধারণ রাধাকৃষ্ণের মন্দির আর কি, কত সুন্দর শ্বেত পাথরের আর কি মূর্তি এখানে রাধাকৃষ্ণ, খুব সুন্দর লাগছে দেখো। আর এইদিকে রথ যেহেতু এখানে হয়, বাইরে রথ রাখা আছে, তাই জন্য দেখো জগন্নাথও আছে এখানে। আর এইদিকে কৃষ্ণের দেখো কত দেখো মানে ছোট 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 পিতলের কৃষ্ণ ঠাকুরে দেখো। এই হচ্ছে পুরো এনভায়রনমেন্ট, পুজো আর কি কন্টিনিউ চলছে এখানে। আর এই হচ্ছে ভিতরটা, ওইদিকে ফল আরে কাটা চলছে। এই হচ্ছে ভিতরের আজকের উদ্বোধনের দিনের এনভায়রনমেন্ট। আপনাদের এইখানে কি কি অনুষ্ঠান আছে, কবে কি অনুষ্ঠান আছে যদি একটু বলেন।
এই উৎসবটা হচ্ছে একশো একচল্লিশ বছর পদার্পণ করলো।
হ্যাঁ অবশ্যই।
আজকে তার শুভ অধিবাস।
আচ্ছা,
এই শুভ অধিবাসের পরে ভাগবত পাঠ আজকেই হবে না, দু ঘন্টা তিন ঘন্টা হুম হওয়ার পরে স্টপ।
ওটা কবে হবে ভাগবত ভোগটা? গোটা রাত হবে? ওটা কটা পর্যন্ত হবে? দু ঘন্টা তিন ঘন্টা হবে। আচ্ছা আচ্ছা
কাল সকাল থেকে অখণ্ড নাম চলবে রাধা গোবিন্দের।
আচ্ছা
বিকাল চারটে থেকে এক একটা করে লীলা কীর্তন হবে।
আচ্ছা, বিকেল চারটে থেকে
বিকেল চারটে থেকে সারা রাত, সারা রাত প্রচুর জনসংখ্যা,
সারা রাত হবে কালকে। প্রচুর মানুষ আসে তো এখানে, তাও মোটামুটি কীরকম কত সংখ্যায়? হাজার হাজার মানুষ।
হাজার তো বটেই, এটা পাঁচ হাজারের এস্টিমেট আছে, ক্যাপাসিটি আছে, হতে পারে।
আচ্ছা, ক্যাপাসিটি আছে এটা, হ্যাঁ, কুড়ি তিরিশ হাজার লোকও এরকম হয়ে যায়।
হ্যাঁ, এখানে মানে ভোগ, বাবা মহাপ্রভুর যে ভোগ হয় ম্যাক্সিমাম পনেরো হাজার মালসা মালসা পড়ে।
আচ্ছা আচ্ছা, ভোগ, হ্যাঁ, আচ্ছা, পনেরো হাজার মালসা পড়ে তাই? আচ্ছা,
আচ্ছা, এটা শনি মানে শুক্রবার গেল।
হ্যাঁ হ্যাঁ,
আপনার শনিবার আবার বিকাল চারটে থেকে সারা রাত রাধা গোবিন্দ লীলা কীর্তন এ হয়।
আচ্ছা,
রবিবার দিন বাবা মহাপ্রভুর মালসা এবং মেলা।
হ্যাঁ
তারপর সোমবার দিন সোমবার দিন সকালবেলা ভোগ পাবে।
হ্যাঁ, ভোগ পাবে সোমবার দিন সকালে। মেন শনিবার দিন ভোগগুলো সবাই নেওয়া হয়, ভোগের ডালা যেগুলো নেওয়া হয় সোমবার সকালে দেওয়া হবে, তাই তো ওইগুলো?
সোমবার সোমবার সকাল।
আচ্ছা, আপনার নাম?
হরে কৃষ্ণ। উত্তম কুল।
আচ্ছা, আচ্ছা,
কালো সোনা বাঘ। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ।
আর এই হচ্ছে যে মেলা, এই পুরো মাঠটা জুড়ে আর কি মেলা বসে, অনেকটাই বড় মেলা। আর যেহেতু প্রথম দিন ওই জন্য অন্ধকার, আরে সব সাজানো গোছানো আরে চলছে। এইদিকে দেখো সব সাজানো গোছানো আরে চলছে, এবং এইদিকে পুরো ভিতরের মাঠটাতে পুরোটাই কিন্তু মেলা বসে খুব সুন্দর হয়। তিন দিন এখানে পুরো একদম জমজমাট থাকবে যাকে বলে। এইদিকে বিভিন্ন ধরনের জিলেপির আরে দোকান আরে আছে, এইদিকে বিভিন্ন ধরনের দোকান যেগুলো হয় মেলাতে, সব রকমের কিন্তু দোকান তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। তো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই মহা উৎসবটা যারা যারা আসোনি এখনও পর্যন্ত, এই ভিডিওটা দেখছো, তারা অবশ্যই কিন্তু এখানে এসো একবার ঘুরে যেও। এটা আলাদাই একটা আলাদাই অনুভূতি কিন্তু তোমরা এখানে পাবে। আর যারা উলুবেড়িয়াবাসী আছো, Birshibpur বাসী আছো, তারা কিন্তু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও, যাতে সমস্ত মানুষ জানতে পারে এবং সমস্ত মানুষ তোমাদের এখানে হরিনাম শুনতে আসতে পারে। তো চলো বাই, আবার নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।